সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আমার হাজব্যান্ডের জন্য আমি দুপুরে আজকে কি রান্না করতেছি বা কি করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। তো এদিক দিয়ে আমি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আমি কিন্তু আজকে কোনো মাছ মাংস রান্না করব না, দেখতে দেখেন। এই যে মরিচ ভাজা হয়ে গেছে। এই যে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা দিয়ে কি করব। আসলে সবসময় মাছ মাংস ভালো লাগে। আমি কিন্তু ভর্তা বানানো শুরু করছি। এই যে দেখেন, কার কার খাইতে ইচ্ছা করতেছে বলবেন। আসলে যারা ঝাল খান তাদের কাছে অনেক ভালো লাগবে, আমরা ঝাল কম খাই, এত মরিচ দিয়ে ভর্তা বানাবো না। তো চলেন ভর্তাটা বানাই। তো এই যে ফাইনালি আমার আলু ভর্তা শেষ। আমি কিন্তু আরেক রকমের ভর্তা বানাবো, চলেন বানাই। তো আমার ভর্তা বানানো শেষ। আসলে আমার হাজব্যান্ডের শরীরটা বেশি ভালো না, জ্বর আসছে, মাছ মাংস খাইতে পারতেছে না, এই জন্য তার জন্য ভর্তা করা। তো চলেন দেখাই আমার ভর্তাটা কেমন হইলো। আর এই দেখেন গরমে ঘেমে অবস্থা পুরো খারাপ। তো এই যে আমার আলু ভর্তা, এই যে ডাল ভর্তা, এই যে ভাত, এটাই আজকে আমাদের খাবার। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন আর জানাবেন কেমন হয়। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। তো দেখেন মাত্র ভর্তা ভাত রান্না করে গেছি, অমনি মেহমান চলে আসছে। আসলে মেহমানকে তো আর ভর্তা ভাত খাওয়ানো যায় না, তো আবার গরমের মধ্যে রান্না করতে চলে আসছি। এই হলো মেয়েদের জীবন। চলেন দেখাই। এই যে এখানে মাংস ধুয়ে কেটে নিচ্ছি। তো এই যে মশলা কষাচ্ছি, এরকমই হয় বুঝছেন। আজকে রান্না করছি অল্প, আজকে মেহমান চলে আসছে, কি করার। মশলাটা অনেকক্ষণ ধরে কষাচ্ছি, হয়ে গেছে। আপনারা এখন আমাকে অনেক অনেক ভালোবাসা দেখাচ্ছেন, যার জন্য আপনাদের কাছে কি বলবো, অনেক ভালোবাসা রইল আপনাদের প্রতি। আমাকে অনেক সাপোর্ট করতেছেন, আমাকে উৎসাহ দিতেছেন, সবাই এভাবেই দিবেন আশা করি। তো চলেন ফুল রান্নাটা দেখাই।
তো বিথি, রান্না কি হয়েছে নাকি মেহমান আসছে? তুমি তো আজকে আলুর ভর্তা আর কি বলে ডাল ভর্তা রাঁধছিলা, হুট করে মেহমান চলে আইছে।
ডাউলের ভর্তা করছি। আসলে এরকম কার কার সাথে হয় আমাকে একটু জানাবেন। আজকে আমরা আলুর ভর্তা, ডাউলের ভর্তা রান্না করছিলাম, তো হুট করে মেহমান চলে আসে, হুট করে মেহমান চলে আসে, তারপরে এই যে রান্না আর কি।
দেখেন গাইমা কি হয়েছে।
শুধু মুরগি রানবা না পোলায়ের চাউল?
পোলার চাউল আনছে, পোলাও রান্না করবো, মাংস রান্না করে নেই। আসলে ভিডিওতে অনেক কিছু দেখানো হয় না, যেহেতু তাড়াতাড়ি করে রান্না করা, আসলে অনেক কিছু দেখানো হয় নাই, কিছু মনে করবেন না। আর বলছি বলছি এটা যে আসলে সবাই এত এত ভালোবাসা দিতেছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, এভাবেই সাপোর্ট করবেন ইনশাল্লাহ।
অনেকজন অনেক কমেন্ট করতেছে তোমার ভিডিও, তুমি তো ভাইরাল হয়ে গেছো। আর আমাদের বিড়াল পুচির খাবার কই? এটা
এই যে এটা আমাদের কুচির মাংস
দেখেন, এদিক দিয়ে পুচির মাংস রান্না করা হয়েছে।
সিদ্ধ করা হইতেছে, কুচির মাংস।
ওইটাই। তার কিছু বলবা?
অনেক গরম রান্নাঘরে, অনেক গরম, ভিডিও করার কোনো ইচ্ছাই নেই যেন, অনেক গরম,
কারণ এদিকে আমাদের রান্নাঘরটা এই যে দেখছেন জানালা, এদিকে পুরা ডাইরেক্ট রোদ এখানে আসে।
একদম রোদ আসে, একদম মুখের পর রোদ লাগে।
সো এদিক দিয়ে তো আপনার উপরে কুলার সিস্টেমও নাই, যাতে বাইরে ধোঁয়াগুলা যায় ওইরকম সিস্টেম করা নাই, এই জন্য একটু গরম বেশি। দেখেন তার অবস্থা, রান্না করতে করতে ঘামে হয়ে গেছে। একটা হাসি দাও ক্যামেরাতে।
দিছে যাও, গরমের মধ্যে হাসি আসে না। ফুল রোদ শরীরে লাগে, দেখছো, ফুল রোদ শরীরে লাগে, মুখে লাগে প্রচুর।
দেখছেন অবস্থা, প্রচুর রোদ।
বলে দাও সবাইকে।
তো সবার থেকে বিদায় নেওয়া আজকের জন্য।
হুম আসলে পুরা রান্নাটা দেখাইতে পারবো না, অনেক গরম লাগতেছে রোদের মধ্যে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের ভিডিওগুলো দেখবেন, অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই যে ভালোবাসাগুলো দিতেছেন আশা করি আরো দিবেন।
বেশি বেশি।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।